নমস্কার, আমি Debajyoti। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। নয়ই আগস্ট RGKAR হাসপাতালের যে ঘটনা ঘটেছিল, পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষ জুড়ে তীব্র প্রতিবাদ হয়েছিল। একজন তরুণী মেয়ে চিকিৎসা ক্ষেত্রে চাকরি করতে করতে যেভাবে রাতের অন্ধকারে তার উপর মানসিক এবং পাশবিক অত্যাচারের পর খুন এবং ধর্ষণ, গোটা বাংলা স্তম্ভিত হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গভীর দুঃখ প্রকাশ করেছিলেন। সমাজের বিভিন্ন স্তর থেকে মানুষের প্রতিবাদ হয়েছিল। চোদ্দ তারিখ রাত্রে গোটা পশ্চিমবাংলার মানুষ মধ্যরাত্রে রাস্তায় নেমে পড়েছিলেন যে সমাজে যে একটা কলঙ্কময় ইতিহাস এই RGKAR হাসপাতালে ঘটল, তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছিল গোটা বাংলা। সেখানে ছিল না কোনো রাজনৈতিক লড়াই, সেখানে ছিল না কোনো রাজনৈতিক রং। সেখানে তৃণমূল, কংগ্রেস, সিপিএম, বিজেপি সবাই পথে নেমেছিলেন। কিন্তু সেই পবিত্র আন্দোলনকে কলুষিত করলেন এক শ্রেণীর বাম চিকিৎসকেরা, এক শ্রেণীর বাম মনস্ক মানুষ। তারা এই আন্দোলনের পবিত্র রূপ থেকে একটা কলঙ্কিত ইতিহাস তৈরি করলেন, যা বাংলার মানুষ যত দিন যাচ্ছে তত ভোলার চেষ্টা করেছেন। এই বামপন্থী মহাশূন্যের রাজনৈতিক দল জুনিয়র চিকিৎসকদের মধ্যে ঢুকিয়ে দিলেন নেতা হওয়ার ইচ্ছা, রাজনৈতিকভাবে তাদের ব্যবহার করলেন। শুধুমাত্র ঝান্ডাটা ব্যবহার করলেন না, কিন্তু সিপিএম এর সমস্ত প্রথম সারির নেতারা সেই আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিলেন। কখনো লালবাজার অভিযান করলেন, কখনো স্বাস্থ্য ভবন অভিযান করলেন। এক শ্রেণীর বাম ডাক্তার, তাদের যে রাজনৈতিক চরিত্র, এই বিচিত্র বীর্য গোস্বামীদের মতো তারা সামনে এলেন। তারা যেভাবে এই পবিত্র আন্দোলনকে কলুষিত করলেন, বাংলার মানুষ তা দেখলেন। একজন কন্যাহারা মা বাবা প্রতিদিন চোখের জল ফেললেন। দীর্ঘ চার মাস ধরে আজও তারা বিচার পেলেন না। তাদের নিয়ে রাজনীতি করলেন সমস্ত রাজনৈতিক দল।
কিন্তু আজ অত্যন্ত হতাশ দেখাচ্ছে নির্যাতিতার বাবা এবং মাকে। প্রতিদিন চোখের জল ফেলছেন আর বুক চাপড়ে কাতর আর্তনাদ করছেন, আমার মেয়ের বিচার চাই। সেই বিচার তো দেবে সিবিআই। সেই সিবিআইকে ডেকে এনেছেন এই বিকাশ ভট্টাচার্যরা। প্রথম দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ওপর ভরসা রেখেছিলেন নির্যাতিতার বাবা মা। তিন চার দিন যেতে না যেতেই তাদের মস্তিষ্কগুলোকে কলুষিত করলেন এই বামপন্থী, অতি বামপন্থী চিকিৎসক, অতি বামপন্থী নেতারা। একটার পর একটা মিথ্যা, যেন মিথ্যার উপাখ্যান হলো একজন তরুণী ডাক্তারি ছাত্রীর মৃত্যু থেকে। কত মিথ্যার জন্ম হয়েছে এই আরজিকর হাসপাতালে, তার গাঁট গুনে শেষ করা যাবে না। প্রথমে বলা হয়েছিল নির্যাতিতা ডাক্তারি তরুণীকে একেবারে পা ধরে দুটো ভাগ করে দেওয়া হয়েছে, তার কোলার বোন ভেঙে দেওয়া হয়েছে, তার পেলভিক বোন ভেঙে দেওয়া হয়েছে, তার শরীরে অজস্র ক্ষত চিহ্ন রয়েছে। তারপরে বলা হয়েছিল পোস্টমর্টম হয়েছে, সেটাও নাকি রাতের অন্ধকারে। তারপরে যে মিথ্যা সামনে এলো, যে নমুনা এবং তথ্য লোপাট করার জন্যই হাসপাতাল কর্তৃপক্ষ নাকি পাঁচিল ভেঙেছেন। তারপরে এক শ্রেণীর দুর্বৃত্তদের নিয়ে মীনাক্ষী মুখার্জিরা হাসপাতালে ঢুকে পড়লেন। তার সুযোগ নিলেন এক শ্রেণীর দুর্বৃত্ত। তারা হাসপাতালের বিভিন্ন জায়গায় ভাঙচুর করলেন, জুনিয়র চিকিৎসকরা অস্ত্র পেলেন, পথে নেমে পড়লেন, থ্রেট কালচার নিয়ে এলেন। কাদের বিরুদ্ধে থ্রেট কালচার আনলেন? যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, তৃণমূল কংগ্রেসের ডাক্তারি সেলের সঙ্গে যোগাযোগ রয়েছে, তাদের জীবন নষ্ট করার চেষ্টা করলেন, তাদের কর্মজীবনকে শেষ করার একটা প্রচেষ্টা করলেন, তাদের বিরুদ্ধে থ্রেট কালচার লাগিয়ে দিলেন। কয়েকশো ছাত্রছাত্রীর জীবন নষ্টের মুখে পড়েছিলেন। তারপর একটার পর একটা মিথ্যা সন্দীপ ঘোষকে নিয়ে তৈরি হলো যে তিনি নাকি পরিকল্পিতভাবে এই খুন ধর্ষণের ঘটনায় যুক্ত রয়েছেন। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করলেন। বেশ কিছু অকাট্য সত্য তার কাছ থেকে উদ্ধার করলেন।
এই খুনের এবং ধর্ষণের একমাত্র কারিগর সঞ্জয় রায় এই মুহূর্তে সিবিআই হেফাজতে রয়েছেন। সিবিআইয়ের পক্ষ থেকেও একের পর এক মিথ্যা জল্পনা তৈরি করা হলো। এক শ্রেণীর গদি মিডিয়ার সাংবাদিক সেই মিথ্যেকে নিয়ে দিনের পর দিন সংবাদ মাধ্যমে ঘণ্টাখানেক করলেন। রাত নটা থেকে একেবারে রাত এগারোটা পর্যন্ত বিভিন্ন টকশো তৈরি করলেন। সেই সংবাদ মাধ্যমগুলোর কি একটু লজ্জা নেই? যখন বাংলার মানুষ দেখলেন একটার পর একটা মিথ্যা ধরা পড়ে যাচ্ছে, মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করলেন এই জুনিয়র চিকিৎসকেরা। চিকিৎসা ব্যবস্থাকে তিন মাসের জন্য বন্ধ করে দিলেন। তিরিশ বত্রিশ জন মানুষের মৃত্যু হলো, তার দায় কে নেবেন? অর্থাৎ একটা মিথ্যের উপাখ্যানের মধ্য দিয়ে একটা তরুণী ডাক্তারি ছাত্রীর মৃত্যু মৃতদেহ বহন করলেন এই জুনিয়র চিকিৎসকেরা, বামপন্থী অতি বামপন্থী নেতারা। কিন্তু নির্যাতিতার বাবা মা কি পেলেন? একরাশ হতাশা। সিপিএম এর কাছে গেলেন, তারা সিবিআই এনকোয়ারি করিয়ে যে তদন্ত এতদিনে সাজায় পরিণত হতো তাকে পিছিয়ে দিলেন। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তার বাড়িতে গেলেন, স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় এলেন, কিন্তু এই রকম একটা ঘটনায় নির্যাতিতার বাবা মা তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, সেখানেও দরজা বন্ধ হয়ে গেল। অর্থাৎ যে আশার আলো তারা দেখছিলেন যে সিপিএমকে ছেড়ে বিজেপির কাছে গেলে হয়তো বিচার মিলবে, সেই বিজেপি নেতারাও এই মৃতদেহকে নিয়ে রাজনীতি করলেন। এক শ্রেণীর জুনিয়র চিকিৎসক নেতা তৈরি হলেন। বিচিত্র বীর্য গোস্বামীর মতো নেতারা, তারা ডাক্তার বলতেও লজ্জা করে, কলমিস্ত্রির মতো দেড়শো গ্রাম বীর্যের কথা বললেন। অর্থাৎ একটা মিথ্যার সীমা থাকে, সীমাহীন মিথ্যা বলতে বলতে তারা ক্লান্ত না হলেও বাংলার মানুষ কিন্তু ক্লান্ত হয়েছেন। নির্যাতিতার বাবা মা কি পেলেন? একরাশ হতাশা আর দুশ্চিন্তা। তারা কোথায় যাবেন? আজকে দরজায় যাচ্ছেন, সেই দরজা বন্ধ হচ্ছে। কখনো সিপিএম নেতাদের কাছে যাচ্ছেন, মিছিলে হাঁটছেন, মিটিংয়ে হাঁটছেন, কিন্তু কোথাও বিচার তারা পাচ্ছেন না।
সিজিও কমপ্লেক্সেও তারা যাবার চেষ্টা করেছিলেন, সেখানেও সিবিআইয়ের পক্ষ থেকে বলা হয়েছে তদন্ত নাকি চলছে, তাই কোনো তথ্য তাদের দেয়া যাবে না। সেখানেও দরজা বন্ধ হলো। অর্থাৎ একটা মিথ্যার উপাখ্যানের মধ্য দিয়ে একটা তরুণী তার প্রাণকে বিসর্জন দিলেন। বাংলার মানুষও জানতে চাইছেন এই ঘটনার উপযুক্ত দোষীকে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে বিপর্যস্ত করে দিয়ে তিরিশ বত্রিশ জন মানুষের প্রাণ কেড়ে নিলেন, তাদের বিচার কে দেবে? নির্যাতিতার বাবা মা যেমন বিচারের আশায় দিন গুনছেন, বিনা চিকিৎসায় যারা প্রাণ হারিয়েছেন তার নিকট আত্মীয় বাবা মায়েরাও হা হতা হতাশ করছেন, কবে তারা উপযুক্ত বিচার পাবেন। রাজ্য সরকারের পক্ষ থেকে মানবিকভাবে তাদের সামনে বেশ কিছু আর্থিক সাহায্য দেয়া হয়েছিল। অর্থই তো শেষ কথা নয়, মানুষের প্রাণের বিনিময় কখনোই অর্থ হতে পারে না। তারাও হতাশ, কারণ যেভাবে দিনের পর দিন হাসপাতালে মুমূর্ষু রোগীদের নিয়ে গেছেন, আর এই লাল রক্তমাখা জুনিয়র ডাক্তারেরা একের পর এক রুগীকে ফিরিয়ে দিয়েছেন, যেতে বাধ্য হয়েছেন বেসরকারি হাসপাতালে। তাদের পেট ভরেছে, কেউ বাড়ি বিক্রি করেছেন, কেউ জমি বিক্রি করেছেন, চিকিৎসা মিলেছে কোথাও, কেউ চিকিৎসা মিললেও আর্থিকভাবে পথের ভিখারি হয়েছেন। আর যারা এই বেসরকারি হাসপাতালে যেতে পারেনি, RGKAR হাসপাতালে বা বিভিন্ন বেসরকারি হাসপাতাল বা সরকারি হাসপাতালের এমার্জেন্সিতেই বিনা চিকিৎসায় প্রাণ দিতে হয়েছে। অর্থাৎ RGKAR যে শিক্ষা দিল, এই চিকিৎসা পেশার সঙ্গে যারা যুক্ত তারা কতটা অমানবিক হতে পারে তা বাংলার মানুষ দেখল। এর বিচার কে দেবে? হয়তো এই বিচারের বাণী নীরবে নিভিতেই কাঁদবে, বিচার কেউ দেবে না, অর্থাৎ কেউ কথা রাখেনি। নমস্কার, আমি Debajyoti। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। We want justice.